বন্দীপুর গ্রাম পঞ্চায়েতের সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে বিতরণ করা হলো ইফতার সামগ্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Bandipur গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহার উদ্যোগে রোজা করা সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে বিতরণ করা হলো ইফতার সামগ্রী। রবিবার ইসলাম ধর্মাবলম্বী মানুষের বাড়িতে গিয়ে তাদের হাতে ইফতার সামগ্রী তুলে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বন্দীপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান,
এটা প্রত্যেক বছর না, এবছরও আমরা যারা রোজদার থাকে তাদের আমরা প্রত্যেক বছর বাড়িতে বাড়িতে রোজার কিছু সামগ্রী তুলে দিই, যতটা আমাদের ক্ষমতা। কেন আমরা একটা দল করি, সেই দলটার নাম হলো তৃণমূল কংগ্রেস, তার নেত্রী হলো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছে ধর্ম যার যার উৎসব সবার। তা আমরা এখান থেকে কিছু সাম্প্রদায়িক যারা উস্কানি দেয় তাদের বার্তা দিতে চাই যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা একসাথে থাকতে চাই। আপনারা যেইভাবে যাই করুন আমাদের ভাগাভাগি করতে পারবেন না।
হোসেন, সারা বছর যে পিছিয়ে পড়া মানুষ যারা পড়তে পারছে না, যাদের বাড়িতে অনেক সময় সমস্যা হয়, তাদেরকে তুমি এটা কিভাবে করো? তোমার মানে তোমার কি এটা?
দেখুন, ছোটদের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ নিয়ে, আপনাদের মতো লোকদের সাহায্য নিয়ে যতটা আমাকে ভগবান দেয় আমার দ্বারা সম্ভব। অনেক মানুষ আছে তারা নিঃশব্দে আমাকে সাপোর্ট করে, তারা সামনে আসতে চায় না। আমি আগেও বলেছি, এর আগে একটা মাদ্রাসা উদ্বোধন করতে গিয়ে বা একটা মন্দির হচ্ছে সেটা উদ্বোধন হবে। তাই এটাই একটা শক্তি ভগবানের কাছে, এই শক্তিটা আমি চাই যেন আরও বৃহত্তর আমি আকারে আগে আগামী দিনে পাই। এই যে বাড়িতে ভাড়াগুলোকে দেখে নেন।
এই যে নিয়ে যাচ্ছে, ওই ভিড় থাক, অসুবিধা নেই।
আরে বলছি ফেটে যাবে, ঠিক আছে দাও, এগুলো নিয়ে যাও, আবার নিয়ে আসো।
পঁয়তাল্লিশ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.